আসন্ন ঈদুল আজহা অতি নিকটে, আর কয়েকদিন পরে শুরু হবে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান, আত্মত্যাগের এক মহাপরীক্ষা, যে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন আমাদের প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্বীয় পুত্রকে কুরবানির মধ্য দিয়ে, এবং সেই আদর্শকে সামনে রেখে আজকে সমগ্র মুসলমান জাতি, সারা বিশ্বের মুসলমান এই উৎসব পালন করে থাকে আল্লাহর রাহে তাদের যে ত্যাগ, যে তিতিক্ষা, তার পরীক্ষা দেওয়ার জন্য। এই ঈদে আমরা কুরবানির মাংস খাবো, কিন্তু খেয়াল রাখতে হবে যারা ডায়াবেটিক পেশেন্ট, যারা মোটা মানুষ, অতিরিক্ত ওজন যাদের, যাদের বডি বড়, লিভারের চর্বি আছে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে এই ঈদের কোরবানির মাংস যথার্থ নয়। কারণ আমরা দেখেছি দেশের এবং দেশের বাইরে বিভিন্ন অঞ্চলে মানুষজন প্রতিযোগিতার মাধ্যমে গরু কিনে থাকে, বড় বড় গরু, চর্বিওয়ালা গরুর মাংস কিনে থাকে। এই সমস্ত গরুর মাংস কিন্তু ফিফটি থ্রি পার্সেন্ট কোলেস্ট্রল থাকে, তিপ্পান্ন ভাগ কোলেস্ট্রল যুক্ত মাংস। আপনি যত চর্বিওয়ালা মাংস খাবেন তত আপনার লাইফটা ঝুঁকির মধ্যে পড়ে যাবে। আপনি কুরবানি করেন, প্রতিযোগিতা নামার দরকার নেই, শুধু আল্লাহর নির্দেশ আদেশ মানার জন্য আপনি কুরবানি করেন এবং কম চর্বিওয়ালা মাংসগুলো আপনি পছন্দ করেন আপনার নিজের জন্য, আপনার আত্মীয়স্বজনের জন্য, আপনার আপসের জন্য। কারণ যে মাংস খেলে, চর্বি যুক্ত মাংস খেলে আপনার শরীরে কোলেস্ট্রল বাড়বে, আর কোলেস্ট্রল যদি বাড়ে, লিপিড প্রোফাইল যদি বাড়ে, অন্যান্য অন্যান্য কম্পোনেন্টগুলো যদি বাড়তে থাকে, আপনার স্বাস্থ্যের জন্য, আপনার শরীরের জন্য, জীবনের জন্য ঝুঁকিপূর্ণ। অতএব সাবধান, কোরবানি করেন, আল্লাহর ওয়াস্তেই করেন, মানুষজনকে বিলি করেন, শরীয়ত মাফিক বিলি করেন, আর নিজের শরীরের প্রতি খেয়াল রাখেন যে অতিরিক্ত খেয়ে যেন আবার নিজের জীবন উৎসর্গ না হয়।